হ্যালো ইঞ্জিনিয়ার্স, আমি সন্দীপ চট্টোপাধ্যায় এবং আপনারা দেখছেন আপনাদের চ্যানেল সিভিল ইঞ্জিনিয়ারিং জ্ঞান। আজকের এই ভিডিওটি স্পেশালি ফ্রেশার সাইট ইঞ্জিনিয়ারদের জন্যই বলতে পারেন, কারণ আমরা যখন ছাত্রজীবন শেষ করে কর্মজীবনে প্রবেশ করি তখন সাইটে কাজ করার সময় আমাদের বেশ কিছু সমস্যার মধ্যে পড়তে হয় এবং তার মধ্যে একটি সমস্যা হচ্ছে ড্রয়িং পড়তে না পারা। অর্থাৎ প্রথম প্রথম আমরা কেউই সেইভাবে ড্রয়িং কীভাবে রিড করতে হয় সেটা জানি না। তো আজকের এই ভিডিওতে আমি ড্রয়িং কীভাবে রিড করতে হয় সেই সম্পর্কে ফুল টিউটোরিয়াল ভিডিও বানিয়ে দেবো এবং ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে থাকুন এবং আমি আশা করব আজকের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখলে আপনাকে আর এই সমস্যায় পড়তে হবে না। তো চলুন সরাসরি চলে যাই আজকের ভিডিওতে। তো সর্বপ্রথম আপনাকে ড্রয়িংটা ধরতে জানতে হবে, কারণ যে কোনো দিকে তো ড্রয়িংটা ধরলে হবে না। তো তার জন্য দেখুন এই ড্রয়িংয়ের নিচে এখানে এন লেখা আছে এবং এই এনটিকে একটা তীর চিহ্ন দ্বারা নির্দেশ করছে। তো এবার প্রশ্ন হলো এই যে এন, এটা কি বা এই তীর চিহ্নটাই কেন এনের দিকে দেওয়া আছে? তো এই এনটা হলো নর্থ দিক। তো আপনি এই তীর চিহ্নর মাধ্যমে জানতে পারবেন এই ড্রয়িংয়ের নর্থ পজিশন কোনটা। তো সেই নর্থের দিকে ড্রয়িংটা আপনি ধরবেন, অর্থাৎ আপনার ওয়ার্কিং সাইট যেখানে কনস্ট্রাকশান শুরু হবে তার নর্থের দিকে যেন ড্রয়িংয়ের এন লেখাটা থাকে এবং এই তীর চিহ্নটা যেন সেই দিকেই নির্দেশ করে। তো আপনারা তো জানলেন ড্রয়িংটা কীভাবে ধরতে হয়। নেক্সট আমরা জানব সিম্বল। অর্থাৎ এখানে দেখুন এটা হলো ডোর বা দরজার সিম্বল এবং তার পাশে এখানে এটা দেখুন এটা হলো স্টেয়ার বা সিঁড়ির সিম্বল এবং এটা দেখছেন এটা হলো উইন্ডোর সিম্বল এবং জানালার পাশেই দেখুন এই যে বক্স টাইপের যেটা আছে এটা হলো সানসেট বা ছাজা, যেটা সাধারণত আমরা জানালার ওপরে দেখতে পাই। এবং তারপর এটি দেখছেন বা এটি, এগুলি সবই হলো ব্রিক ওয়ার্ক বা ব্রিক ওয়াল। তো এবার দেখুন এখানে ডি ওয়ান লেখা আছে বা এখানে দেখুন এখানে ডি টু লেখা আছে বা এখানে ডি থ্রি। এবং জানালার ক্ষেত্রেও দেখুন এখানে ডব্লু ওয়ান লেখা আছে এবং এখানে দেখুন ডব্লু টু লেখা আছে বা এখানে ডব্লু থ্রি লেখা আছে। তো এমন কেন লেখা আছে সেটি জানুন। তো দেখুন একটা বিল্ডিংয়ের মধ্যে বেশ কিছু রুম থাকে, যেমন ধরুন বেডরুম, কিচেন বা টয়লেট। তো দেখুন সব রুমের ডোরের সাইজ কিন্তু কখনোই এক হয় না এবং উইন্ডোর ক্ষেত্রেও কিন্তু সেম, অর্থাৎ সব উইন্ডোর সাইজ এক হয় না, তাই এই মার্কগুলি করা থাকে এবং ড্রয়িংয়ের একটি জায়গায় এই মাপগুলির উল্লেখ করা থাকে।
তো যেমনটি আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন। তো দেখুন D one, D two, D three বা ডি ফোর এইরকমভাবে এগুলি মার্ক করা আছে এবং দেখুন এদের প্রত্যেকের সাইজ কিন্তু আলাদা আলাদা। তো আশা করব এই মার্কগুলি সম্পর্কে আপনাদের ক্লিয়ার হয়ে গেল। তো এবার আসবো এদের সাইজের ব্যাপারে। তো সবার ওপরে দেখুন এখানে ডোরস লেখা আছে, অর্থাৎ এই পার্টে সবটাই দরজার মাপ দেওয়া আছে এবং দেখুন তিনটি হেডিং করা আছে, যথা মার্ক, যেটা আমরা অলরেডি জানলাম, এবং তারপর উইথ অর্থাৎ এটির চওড়া, এবং শেষে হাইট অর্থাৎ দরজাগুলি কতটা লম্বা হবে সেটা দেওয়া আছে। তো এরপর দেখুন এই যে ডি ওয়ান দরজাটি দেওয়া আছে, এর সাইজ দেওয়া আছে বারোশো মিলিমিটার বাই একুশশো মিলিমিটার, অর্থাৎ বারোশো মিলিমিটার হচ্ছে এর উইথ বা চওড়া এবং একুশশো মিলিমিটার হচ্ছে এর হাইট। তো দেখছেন এটা হলো ডি ওয়ান এবং এটা এটা হলো আমাদের বারোশো মিলিমিটার। তো এইভাবে দেখুন প্রথমে প্রতিটা দরজারই মার্ক দেওয়া আছে এবং তারপরে এদের সাইজ দেওয়া আছে। তো এবার জানলার ক্ষেত্রে দেখুন এখানে প্রথমে মার্ক দেওয়া আছে এবং তারপর একই অর্থাৎ উইথ এবং এর হাইট দেওয়া আছে। তো এখানে দেখুন এখানে সিল বলে আর একটা পার্ট দেওয়া আছে। তো এবার প্রশ্ন হলো এই যে সিল এটা কি? তো আপনারা স্ক্রিনের মধ্যে এখন একটা ছবি দেখতে পাচ্ছেন, অর্থাৎ এটাই হলো জানলার সিল। তো আমি আপনাদের একটু বুঝিয়ে বলি। তো এখানে দেখুন এখানে সিলের সাইজ ছশো মিলিমিটার দেওয়া আছে। তো দেখুন যে কোনো জানলা তো আমরা ফ্লোর লেভেল থেকেই করি না, অর্থাৎ প্রথমে কিছুটা গাঁথনি করা হয়, তারপরেই আমরা এই জানলাগুলি রাখি। তো আপনারা দেখছেন এই যে ছশো মিলিমিটার এটা হলো গাঁথনির হাইট, অর্থাৎ কি নাকি আমরা ছশো মিলিমিটার হাইট পর্যন্ত গাঁথনি করার পর এই জানলাগুলি রাখব। তো আপনি এখন স্ক্রিনের মধ্যে যেমনটা দেখতে পাচ্ছেন অর্থাৎ এটাই হলো জানলার সিল। তো নেক্সট দেখুন এটা হলো ডব্লু টু এবং যার সাইজে দেওয়া আছে ছশো মিলিমিটার চওড়া এবং ছশো মিলিমিটারের হাইট এবং এর সিল দেখুন পনেরোশো মিলিমিটার দেওয়া আছে। তো ড্রয়িংয়ে দেখুন টয়লেটের এই যে দুটো উইন্ডো, এই দুটো উইন্ডো হচ্ছে ডব্লু টু এবং যার সাইজ ছশো মিলিমিটার চওড়া এবং ছশো মিলিমিটার এর হাইট এবং এর সিল হচ্ছে পনেরোশো মিলিমিটার, অর্থাৎ আমরা পনেরোশো মিলিমিটার হাইট পর্যন্ত গাঁথনি করব এবং তারপর এই জানলা দুটি রাখব। তো আমি আশা করব সিল কি এটি আপনাদের পুরো ক্লিয়ার হয়ে গেছে। তো আমি এখানে বলে রাখি সিল যেমন একটা টেকনিক্যাল টার্মস, তেমনই একটা বিল্ডিংয়ে এইরকম বহু টেকনিক্যাল অ্যান্ড ইঞ্জিনিয়ারিং টার্মস হয় যেগুলি ড্রয়িংয়ে উল্লেখ করা থাকে। তো আপনারা যদি না জানেন তাহলে কঠিন সমস্যার মধ্যে পড়তে হতে পারে। তো এই টেকনিক্যাল টার্মস নিয়ে আমি অলরেডি দুটি ভিডিও বানিয়ে ফেলেছি, যেটা এই চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আপনাদের সুবিধাতে ভিডিও দুটির লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশনের মধ্যে দিয়ে দেব। তো যাই হোক, আজকের ভিডিওতে ফেরা যাক। তো নেক্সট এর নিচে দেখুন প্রথমে রেড কালারের ব্রিক ওয়ার্কের একটা সিম্বল দেওয়া আছে এবং তার ঠিক নিচে ব্লু কালারের আর একটা ব্রিক ওয়ার্কের সিম্বল দেওয়া আছে এবং তার পাশে দেখুন উভয়েরই থিকনেস দেওয়া আছে। তো প্রথমেই দেখুন রেড কালারের ব্রিক ওয়ার্কের থিকনেস আছে আড়াইশো মিলিমিটার এবং তার নিচে ব্লু কালারের ব্রিক ওয়ার্কের থিকনেস আছে একশো পঁচিশ মিলিমিটার। তো দেখুন এই যে রেড কালারের এই ব্রিক ওয়ার্কটা বা এটা বা এটা, এদের সাইজ হলো আড়াইশো মিলিমিটার অর্থাৎ দশ ইঞ্চি করে। এবং এরপর এই যে ব্লু কালারের এই যে ওয়ালগুলি দেখছেন এর থিকনেস হলো একশো পঁচিশ মিলিমিটার অর্থাৎ পাঁচ ইঞ্চি করে। তো আমি আশা করব আপনারা এই সিম্বলগুলি এবং সঙ্গে এদের মাপজোক এগুলি সবই বুঝতে পেরেছেন। এবার আসবো এই ড্রয়িংয়ের মূল পর্বে, অর্থাৎ এন্ট্রান্স থেকে এন্ড পর্যন্ত কী কী আছে সেটা আমরা জানব। তো এখানে দেখুন ডি ওয়ান, এটা হলো এই বিল্ডিংয়ের এন্ট্রান্স, অর্থাৎ এই বাড়িটিতে আসার জন্য এটাই হলো আমাদের মেন প্রবেশপথ। কিন্তু তার আগে দেখুন এটা হলো স্টেয়ার বা সিঁড়ি, অর্থাৎ প্রথমে বেশ কয়েক ধাপ সিঁড়ি আছে এবং তারপর এই বিল্ডিংয়ে প্রবেশের মেন ডোর। এবং তারপর দেখুন এখানে একটা প্যাসেজ আছে এবং যার সাইজে দেওয়া আছে সাত ফুট বাই দশ ফুট নয় ইঞ্চি। তো আপনারা জেনে রাখুন যে কোনো ইঞ্জিনিয়ারিং ড্রয়িংয়ের মাপ মিলিমিটার বা এমএমএ দেওয়া থাকে, কিন্তু আপনাদের বুঝবার সুবিধাতে আমি এটা ফিট এবং ইঞ্চিতে কনভার্ট করে নিয়েছি। তো যাই হোক, তো দেখুন এখান থেকে এতটা পর্যন্ত এই যে ডিস্টেন্স এটা হলো সাত ফুট এবং এটা হলো দশ ফুট নয় ইঞ্চি। তার ঠিক সোজাসুজি দেখুন এখানে ডাইনিং রুম লেখা আছে, অর্থাৎ এটি হলো এই বিল্ডিংয়ের ডাইনিং এরিয়া। এবং দেখুন এর সাইজও দেওয়া আছে এগারো ফুট সাত ইঞ্চি বাই তেরো ফুট তিন ইঞ্চি। তার ঠিক সোজাসুজি দেখুন প্রথমে কিছুটা ব্রিক ওয়ার্ক আছে, তারপর একটা ডোর আছে যেটার মার্ক দেওয়া আছে ডি ফোর এবং তারপর আবার ব্রিক ওয়ার্ক। তো এবার বলতে পারেন এখানে এই যে ব্রিক ওয়ার্কের কোনো মাপ দেওয়া নেই, তাহলে আমরা কীভাবে এটি জানব? তো এক্ষেত্রে বলে রাখি আপনারা স্ক্রিনের মধ্যে এখন যেমনটি দেখছেন, তো দেখুন এখানে বিল্ডিংটির সব জায়গারই মাপ দেওয়া আছে। তো ঠিক এই রকমই একটা ড্রয়িং আপনাকে দেওয়া হবে। ওকে, তো এরপর দেখুন এটা হলো ব্যালকনি এবং যার সাইজ দেওয়া আছে এগারো ফুট সাত ইঞ্চি বাই চার ফুট পাঁচ ইঞ্চি। নেক্সট আমরা চলে যাব বেডরুমে। ওকে, এটা হলো ফার্স্ট বেডরুম। তো দেখুন এটা হলো এই বেডরুমের এন্ট্রান্স এবং এই বেডরুম যার সাইজ দেওয়া আছে দশ ফুট দশ ইঞ্চি বাই এগারো ফুট তিন ইঞ্চি এবং এটি হলো এই বেডরুমের উইন্ডো যেটার ডব্লু ওয়ান মার্ক করা আছে। তো এরপর এখানে দেখুন এখানে প্যাসেজ লেখা আছে এবং যার সাইজ দেওয়া আছে তিন ফুট চার ইঞ্চি বাই তেইশ ফুট চার ইঞ্চি, অর্থাৎ এই ব্রিক ওয়াল থেকে এই ব্রিক ওয়াল পর্যন্ত যেই ডিস্টেন্স থাকবে সেটা হলো তিন ফুট চার ইঞ্চি এবং এটা হলো তেইশ ফুট চার ইঞ্চি। নেক্সট আমরা পরের বেডরুমে চলে যাব।
এবং দেখুন এটা হলো এই বেডরুমের ডোর বা এন্ট্রান্স এবং এর সাইজ দেখুন দশ ফুট দশ ইঞ্চি বাই এগারো ফুট তিন ইঞ্চি, অর্থাৎ সেম আগের বেডরুমটির মতোই। এবং এটি হলো এর উইন্ডো পজিশন এবং উইন্ডোর মাথার উপর যেটা দেখছেন এটা হলো ছাজা বা সানসেট। নেক্সট আমরা পরের বেডরুমে চলে যাব। তো দেখুন এটা হলো বিল্ডিংয়ের এন্ট্রান্স বা ডোর এবং যেটার মার্ক দেওয়া আছে ডি টু এবং এর সাইজ দেওয়া আছে বারো ফুট পাঁচ ইঞ্চি বাই পনেরো ফুট পাঁচ ইঞ্চি, অর্থাৎ এখান থেকে এতটা পর্যন্ত এই ডিস্টেন্সটা বারো ফুট পাঁচ এবং এটা হলো পনেরো ফুট পাঁচ। তো এই রুমের সঙ্গে দেখুন একটা অ্যাটাচ টয়লেট আছে এবং যার সাইজ হলো ন ফুট দু ইঞ্চি বাই চার ফুট তিন ইঞ্চি। এবং দেখুন এটা হলো এই টয়লেটের ডোর এবং এটা হলো উইন্ডো। তো এরপরে এই রুমের মধ্যে দেখুন এখানে দুটি উইন্ডো আছে, এটি হলো একটি এবং এটি হলো অপরটি। এবং দেখুন উইন্ডোর ঠিক পাশেই এখানে অ্যালকোভ লেখা আছে, অর্থাৎ এটি হলো এই রুমের আলমারির পজিশন। তো এরপরে এই রুম থেকে বেরিয়ে আসার পর এখানে দেখুন এখানে একটা কমন টয়লেট আছে এবং এটি হলো এই টয়লেটের ডোর এবং এটি হলো এই টয়লেটের উইন্ডো। তো এরপর দেখুন এখানে ডব্লু এম লেখা আছে, অর্থাৎ এটি হলো ওয়াশিং মেশিন রাখার জায়গা এবং যার সাইজ দেওয়া আছে তিন ফুট পাঁচ ইঞ্চি বাই চার ফুট আট ইঞ্চি। তো তারপর দেখুন এটি হলো কিচেন এবং এটি হলো এই কিচেনের এন্ট্রান্স এবং এটি হলো এর উইন্ডো পজিশন। তো তারপর এটা দেখুন এটা হলো স্টেয়ার বা সিঁড়ি এবং এখানে একটা ব্যাপার লক্ষ্য করুন। তো দেখুন এখানে ডাউন লেখা আছে এবং এখানে আপ লেখা আছে এবং দেখুন এই তীর চিহ্ন দুটোই কিন্তু একই দিকে দেওয়া আছে। তো এমন কেন দেওয়া আছে সেটি জানুন। তো দেখুন এই পজিশনটা হচ্ছে স্টেয়ারের মিডল্যান্ড বা রেস্ট এরিয়া, অর্থাৎ একটা পার্টের সিঁড়ি শেষ হয়ে গিয়ে যেই এরিয়াটা থাকে এটা হলো সেটা। তো দেখুন এই দিক দিয়ে এই বিল্ডিংটির নিচের ফ্লোরে নামা যাবে এবং এখান দিয়ে রুফে বা পরের ফ্লোরে যাওয়া যাবে, তাই এখানে আপ অ্যান্ড ডাউন এই লেখাটি আছে।